আজকে আমরা জারণ সংখ্যা নির্ণয় করার পদ্ধতি শিখব। আমরা তিন মিনিট তিন মিনিটের ভেতরে আমরা কিভাবে জারণ সংখ্যা নির্ণয় করতে হয় সেটা শিখব। তো জারণ সংখ্যা নির্ণয় করতে হলে আমাদের জাস্ট দুইটা পদ্ধতি মাথায় রাখতে হবে। প্রথম পদ্ধতিটা হচ্ছে মৌলিক অবস্থায় সব উপাদানের উপাদানের জারণ সংখ্যা জিরো হয়, যেমন অক্সিজেন গ্যাসের জারণ সংখ্যা জিরো, হাইড্রোজেনের জারণ সংখ্যা জিরো, নাইট্রোজেন গ্যাসের জারণ সংখ্যা জিরো। মৌলিক অবস্থায় সব মৌলের জারণ সংখ্যা সবসময় জিরো হয়। দুই নম্বর পদ্ধতিটি হচ্ছে একাধিক আয়নের জারণ সংখ্যা সমান সমান আয়নের চার্জ, অর্থাৎ আয়ন যখন একাধিক থাকবে তখন তার চার্জ সংখ্যাই হবে তার জারণ সংখ্যা। যেমন সোডিয়াম প্লাস আয়ন, এখানে সোডিয়ামের একটা ইলেকট্রন আছে, সো তার চার্জ আছে একটা প্লাস চার্জ, তো তার জারণ সংখ্যা হবে প্লাস ওয়ান। ক্লোরিনের ক্লোরিনের আধান আছে একটা মাইনাসে, তাহলে তার আধান জারণ সংখ্যা হবে মাইনাস ওয়ান। ম্যাগনেসিয়ামের আয়ন আছে প্লাস টু, টু প্লাস, তার জারণ সংখ্যা হবে প্লাস টু। উদাহরণ হিসেবে আমরা যদি একটা নেই, যেমন H two S O four sulphuric acid A S A মানে সালফারের জারণ সংখ্যা নির্ণয় করব। কিভাবে নির্ণয় করব? একটা কথা বলি যে জারণ সংখ্যা নির্ণয় করতে হলে যার জারণ সংখ্যা বের করব, যেমন এখানে বলছে আমাকে সালফারের জারণ সংখ্যা বের করতে, সালফারের জারণ সংখ্যা বের করতে হলে যারটা বের করব তার জারণ সংখ্যা সবসময় এক্স ধরতে হবে অথবা কোনো একটা চলক ধরতে হবে। ধরি H two S O four A S এর জারণ সংখ্যা সমান সমান এক্স। এখানে এস এর জারণ সংখ্যা আমাদেরকে বের করতে বলছে, আমরা এস এর জারণ সংখ্যা সমান সমান এক্স ধরলাম। অতএব এখানের মধ্যে এইচ টু আছে, সো হাইড্রোজেন একটা, হাইড্রোজেনের জারণ সংখ্যা সবসময় প্লাস ওয়ান এবং ক্ষেত্র বিশেষ মাইনাসও মাইনাস ওয়ানও হয়, তবে এই ক্ষেত্রে হাইড্রোজেনের জারণ সংখ্যা প্লাস ওয়ান হবে এবং হাইড্রোজেন যেহেতু এখানে দুইটা আছে, সো আমি পাশাপাশি তাকে দুই গুণ দিয়ে লিখতে হবে, এরপরে প্লাস দিতে হবে। এস মানে সালফার, সালফারের জারণ সংখ্যা আমি এখানে এক্স ধরলাম, সো আমি সালফারের জায়গায় আমি এখানে এক্স দিছি, তারপর আবার একটা প্লাস দিলাম, দেওয়ার পর এখানের মধ্যে অক্সিজেন আছে ও ফোর, ও ফোর অক্সিজেনের জারণ সংখ্যা মাইনাস টু, তার সাথে ফোর গুণা ফোর আছে, সো আমি ফোরটাকে পাশে গুণ দিলাম, ইকুয়াল জিরো হবে, তার রাইট হ্যান্ড সাইডটা সবসময় জিরো হবে। এখন প্লাস প্লাসের প্লাস দুই দিয়ে এককে গুণ দিলে দুই একে দুই, তারপর প্লাসের প্লাস এখানে এক্স আছে, সো আমি এক্স বসাইলাম, প্লাস প্লাসে মাইনাসে মাইনাস, চার দিয়ে দুইকে গুণ দিব, চার দুগুণা আট ইকুয়াল জিরো। এখন প্লাস Two minus eight plus two minus eight করলে ক্যালকুলেটারে বসালে আসবে হচ্ছে মাইনাস সিক্স। এখানে এক্সটাকে সামনে নিয়ে আসলাম, ইকুয়াল জিরো। মাইনাস সিক্সটা আছে বাম পাশে, এটা যদি ডান পাশে যায় তাহলে হবে প্লাস সিক্স, অর্থাৎ এক্স এর জারণ মান প্লাস সিক্স। অর্থাৎ আমাদের বলছিল সালফারের জারণ সংখ্যা নির্ণয় করতে, তো সালফারের H two S O four এর সালফারের জারণ সংখ্যা হবে প্লাস সিক্স।